তারপর রয়েছে ভাই আপনার মানে যেটাকে আপনার সাত বাইশ বলে বা সাত উনত্রিশ বলে সাত বাইশ বলে এটা এসির জন্য ইউজ হবে মেন লাইন ইউজ হবে সার্ভিস লাইন ইউজ হবে তো এটা সাতটা থামা থাকবে মোটামোটা এটা সাত বাইশ তেত্রিশশো টাকা

তারপরে রয়েছে আপনার ফোর আর এম ফোর এসির জন্য আসলে তামা না হলে ঘষা দিবেন দেখবেন সাদা হয়ে যাবে এটা মাথা দিয়ে সাদা দেখা যাবে আর তামার গুলো কালার একবার পিওর কপার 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 কালার এটা ফোর আর এম হয় টাকা আছে আপনারা যখন নোয়াপুর আসবেন এখন আপনাদের হাতে সুযোগ রয়েছে আইডিয়া নিয়ে আমরা আইডিয়া শেয়ার করি ভাইয়ের কাছে একটা ছাড়া অনেকে তিন তার বিক্রি করে ভাই তিন ধরনের ক্যাটাগরি আপনার কাছে কয় ধরনের ক্যাটাগরি না ভাই আমি সেই আপনি 10 বছর যাবত এক ক্যাটাগরি বিক্রি করে আসছি আল্লাহর রহমতে এখন এক ক্যাটাগরি আমার কোয়ালিটি একটা এমএম ব্র্যান্ডের একটাই কোয়ালিটি আচ্ছা আপনি প্রয়োজনে আসেন এসে দেখে শুনে যান আপনি প্রোডাক্ট নিতে হবে এমন কিছু না পছন্দ হইলেই নেবেন মানে আপনার হাই কোয়ালিটি প্রোডাক্ট পাইকারি দামে জি যারা ফরওয়ার্ডিং করতে চায় তাদেরকে সেভাবে দিচ্ছেন আমরা বাংলাদেশে একবার হোম ডেলিভারি ভাই হোম ডেলিভারি পাশে বসে প্রোডাক্ট নিতে পারবেন আচ্ছা যারা প্রবাসী ভাই রয়েছেন যারা ফরওয়ার্ডিং করতে চান

সবকিছুই লাইফ টাইম গ্যারান্টি কিন্তু অনেকেই মানে ভয় পাই যে আমি মানে মিস্ত্রির ভয় দেখায় যে আপনি ওই লুকার ডাল নেন না ঘর বাড়ি নষ্ট এদের সম্পর্কে কি বলি যে এদের সম্পর্কে আমি একটা কথা বলি আসলে এদের ওইভাবে না বলি এই যে নামটা না এদের এই নামতেই সমস্যা আচ্ছা এটা এই রবিউল হক মিলন হক সোাগ হক যেই নামে হবে এই নামে সমস্যা এখানে যদি ওই যে ব্র্যান্ডেরটা নাম থাকে সবাই ঠিক আছে আবার ঠিক থাকবে কখন যখন আবার পকেটে কমিশন আপডেট ঢুকবে তখন আবার 100% ঠিক ভাই এটার উপরে কোনো তারই নাই তারই নেই কারণ 50000 টাকার প্রোডাক্ট কিনছে 20000 কমিশন সে কাজ করে কমিশন প্রোডাক্ট কিনন কমিশন ও আচ্ছা এখন সবাই যে খারাপ এরকম কিছু অনেকে এরকম ভয় হইছে বা জানে আপনার কমিশনের সিস্টেম থাকে তো আপনাদের জিনিস আপনারা নিজেরা কিনবেন প্রয়োজনে দুইটাকে আপনারা নিজেরা ঠকবেন অন্যের দিয়ে প্রোডাক্ট কিনাবেন না নিজের বুদ্ধিতে নিজে কাজ করবেন আমাদের আমার আমার প্রোডাক্ট যে নিতে হবে এরকম কিছু না তার যদি তা আমা হয় ফায়ার প্রুফ হয় সেটা যে কোনো কোম্পানিটা আপনি কিনেন সাত বিশ বলে যেটাকে এটা রেট হচ্ছে আপনার চার হাজার নয়শো টাকা কিনতে গেলে আট হাজারের উপর আপনার নিতে হবে এখানে যে প্রোডাক্ট খারাপ তা না আমি আবারও বলছি আমার প্রোডাক্ট একশো বছর গ্যারান্টি আপনারা লিখিত ভাবে নেবেন ইনশাল্লাহ এবং আমি সব বিডিওতেই বলে দেই যে প্রতিষ্ঠানে আসেন ভেজাল প্রমাণ হলে আমি টাকা দিব আর আমি তো বলছি এই ভিডিওটা তো আর চলে যাবে না দুই বছর যাবত এক বছর যাবত কাজ করতেছি কেউ কি আসছে ভাই এরকম না আমি আপনাদের তো আল্লাহর রহমতে আট বছর যাবত ভিডিও করতেছি আমার এই এমএম ব্র্যান্ড নিয়ে আপনারা আমার এমএম ব্র্যান্ডের হাজার হাজার ভিডিও দেখবেন অনলাইনে তো ইনশাআল্লাহ কেউ কোনো কমপ্লেইন দিতে পারে নাই যদি কেউ জইল্লা পুইরা সার খাবে দিত তাহলে আমার ওখানে কমেন্ট করতে যে বাইরে থেকে প্রোডাক্ট নিয়ে আমি জইল্লা পুইরা শেষ আমার বিলিং জইল্লা গেছে এরকম তো কেউ বলতে পারে নাই তাহলে ভাই পারেন ভাই ভাই তার

আপনার বারো হাজার পাঁচশো টাকা হান্ড্রেড পার্সেন্ট তামা এটাও ফায়ার আর আমাদের সর্বশেষ সাইজ হচ্ছে ষোলো আর এম ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা এগুলো আপনার তামা ফায়ার এবং একশো বছর গ্যারান্টি আমি আবারও বলি ভাই আপনারা প্রোডাক্ট কিনবেন একটা বাসা বাড়ি আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে বাসা তৈরি করেন তো আপনারা মাথায় তখন এই কাজটাই করে যে লোকাল ব্র্যান্ড কেবল কিনবো এম এম ব্র্যান্ড নাম শুনি নাই আপনার নাম শোনার দরকার নাই তো আপনার যদি বাসা বাড়িতে লাগানোর পর যদি কাজ হয় তাহলে আপনার নামের তো দরকার নাই নাম যেটাই হোক এটা আপনার তামার আছে কিনা ফায়ার প্রুফ কিনা একশো বছর গ্যারান্টি আপনি নিশ্চিন্তে নির্ভর ইনশাল্লাহ নেবেন তো আমাদের এই এম এম ব্রান্ডের তার দেখানোর পরে আমি আপনাদেরকে আমাদের এই এম এম ব্রান্ডের গ্যাং সুইচ সোলার সার্কিট তার একটা কথা বলি এখন অনেকে আমাদের ভাই রয়েছে ভিডিওগুলো দেখে তার একটা এসি কোরাই করেছে লাগবে বিশ বস্তা আর ভাই ও ভাই এই সুবিধা আছে আপনি বিশ গস লাগবে আপনি বিশ গছে নিতে পারবেন আমাদের কাছে পাঁচশো গছেরও কোয়েল আছে আপনি বিশ গছ লাগে তিরিশ গছ লাগবে পাঁচ গছ লাগবে নিতে পারবে আরেকটা সুবিধা ভাই যেহেতু উল্লেখ করেছেন আপনি আরজাম্পল দেখেন আপনি এক কোয়েল তার আপনার

বা পঞ্চাশ পয়সা এরকম মানে আপনার বাড়ে সেটা হচ্ছে আলাদা হিসাব

কোনো ঘরে যদি একটা গ্যাং সুইচ নষ্ট হয় যাবেন এটা কোনো দ্বিতীয় আপনারা শেয়ার করে রাখবেন মিলন ভাইয়ের কাছ থেকে মাল নেওয়ার পরও বিরোধ শেয়ার করে রাখলাম প্রতিটা হারিয়ে যাবে না

এই এই এটারও কিন্তু সেম প্রাইস এটার रेट তো আগেই বলে দিয়েছি এই দুইটার কিন্তু সেম প্রাইস যারা যেটা চয়েস ইনশাআল্লাহ নিতে পারবেন এই দুইটার প্রাইস কিন্তু একই আমি যে রেটগুলো আমি হাসপাতালে স্কুলে কলেজে মসজিদে একটু কম দামে কম দাম ভিতরে লাগে এই যে কম দামি আছে কম আছে বলেন

একটা কোম্পানি হইতে হইলে তার দেখবেন সব নিজস্ব সব নিজের নামে কিনা আমি আরেকজনের আপনি দেখেছেন আট বছর যাবৎম নিয়ে সত্তর আচ্ছা ফোর গ্যাং আশি ফোর গ্যাং এবং রেগুলেটর একশো পঞ্চাশ সকেট পাবেন যেটা ফ্রিজের মাল্টিসকেট একশো বিশ গ্যারান্টি পাচ্ছে না কিন্তু এটাও লাইফ টাইম

থেকে কম সে কি চুরি করে দিবে এই নবাবপুর থেকে সারা বাংলাদেশে মাল যায় এটা সবাই জানে এটা হচ্ছে মেন প্রাণ কেন্দ্র এখানে যদি আপনি কম না পান এলাকায় কিভাবে কম পাবেন আচ্ছা এটা একটু নলেজে নিবেন আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো আমি এখানে সব গ্যাংসিস দেখিয়ে দিয়েছি আপনারা এখানে স্ক্রিনশট মেরে আমাকে ছবি পাঠাবেন যে ভাই আমাকে এই সিরিজটা দিয়ে হিসাব দেন এই তার দিয়ে হিসাব দেন বা মিস্ত্রির স্টেমেটটা নিয়ে আমাকে পাঠায় দিবেন অনেক সময় মিস্ত্রিরা আপনাদের কিনানোর জন্য অনেক চেষ্টা করবে আচ্ছা আমি একটা কথাই বলবো যার যার প্রোডাক্ট যতটুকু সম্ভব হয় নিজে কিনার চেষ্টা করবেন দুইটাকে ঠকেন আর জিতেন আচ্ছা আমাথন কিছু না যেখান থেকে কিনে নিজেরটা নিজে কিনবেন ইয়েস ভাই অনেকে কিন্তু জালেলা যে মানে ধরুন ফ্যানসার কোনটা লাগে এসে কোন তার লাগে যদি এভাবে বলে আপনাকে যে ভাই আমার একটা রোগে কি কি তার লাগবে কোন কোন লাগবে আপনি বললে এটা সুন্দর করে বুঝে আসবেন ইনশাল্লাহ তারপর আমাদের ব্রেকার রয়েছে

বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে আপনার মাল ছাড়িয়ে নিয়ে যাবেন এবং মাল ওখানে দেখে শুনে বুঝেও নিতে পারবেন এবং হোম ডেলিভারি সিস্টেম আছে কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় চলে বাসায় পৌঁছে যাবে বা থানা পর্যায়ে জেলা পর্যায়ে চলে জেলা পর্যায়ে আমরা সুন্দরবন এসে পরিবহন জননী বিভিন্ন কুরিয়ার সার্ভিস আছে এখানে পাঠিয়ে দিব অনলি এক হাজার বা পাঁচশো টাকা অ্যাডভান্স করলে তিনশো আছে বন্ধুরা যারা মাল মাল নিতে চান সরাসরি দোকানে আসবেন মিলন ইলেকট্রিক দোকান নম্বর সাতষট্টির প্রথম তলা ঢাকা কাপ্তমাজার কমপ্লেক্স